মা সব খেয়ে নিলে তো দেখো।
কিছু বলতে পারছি না, গলার অবস্থা খারাপ ওই জন্য, নাহলে আমি ওর আজকে।
নমস্কার বন্ধুরা, Tuli's World-এর আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমি এখন আগের থেকে অনেকটাই সুস্থ আছি, ভালো আছি। তোমরা গলার ভয়েস শুনে অনেকটা বুঝতে পারছো যে আমি আগের থেকে অনেকটা রিকভার করছি, কারণ গলার অবস্থা প্রচণ্ড খারাপ ছিল, খুব কাশি হচ্ছিল, এখনও হচ্ছে, ওই টু পার্সেন্ট মতো রয়েছে কাশি এখনও। তো তাও অনেকটা সুস্থ আছি, তাই ভিডিও এখন রেগুলার দেওয়ার চেষ্টা করব। অনেকটা মাঝখানে গ্যাপ হয়ে গেছে জানি, তো তার জন্য এখন যদি আমি রেগুলারিটি মেনটেন না করি তাহলে ইউটিউবে তোমরা জানোই যে রেগুলার না থাকলে চ্যানেল কতটা বসে যায়, কতটা এফেক্ট হয় চ্যানেলের। তো যাই হোক, আজকে হচ্ছে দিনটা মঙ্গলবার, আর এখন ঘড়িতে বাজে আটটা, আর আমি সকালবেলা রান্নাঘরে চলে এসেছি। আমি যখন অসুস্থ ছিলাম তখন সকালবেলাটা যেন তেন প্রকারেরও কেটেছে। কখনো ও বাইরে থেকে রুটি এনেছে, কখনো মুড়ি খেয়েছি, কারণ আমি সকালবেলা কিচ্ছু করতে পারছিলাম না, শরীর এতটাই অসুস্থ ছিল। আমার হাজব্যান্ড সব কিছু করেছে, বাবাও করে করছিল, কিন্তু তারপরে বাবার যেহেতু আঙুলে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বড়, আগের ভিডিওতে তোমাদের বলেছি, তো ওর জন্য বাবাও এখন মানে বসেই আছে বলতে গেলে, তাও ডান হাত দিয়ে যতটা পারার করছে, কিন্তু ওই অনেক কাজই করতে পারছে না। তো সকালবেলা এখন যেহেতু আমি একটু সুস্থ হয়েছি, তাই অনেক দিন পরে রান্নাঘরে ব্রেকফাস্ট বানাতে এসেছি। দুদিন আগে ইডলির ব্যাটার করে রেখেছিলাম, যেহেতু বাড়িতেই আমি এখন ইডলি বানিয়ে খাই, বাড়িতে ইডলি মেকার আছে, আর আমার ইডলি খুব ভালো লাগে খেতে। তো ইডলির ব্যাটারটা দিয়ে আগের দিন না তার আগের দিন, ওরকমই হবে, আগের দিন বা তার আগের দিন ইডলি করেছি কয়েকটা, ওই আটটা মতন ইডলি করেছি। তো ব্যাটারটা ছিল ইডলির ব্যাটারটা, তো ওই ইডলির ব্যাটার দিয়ে কিন্তু অনেক কিছু করা যায়, আপ্পাম করা যায়, তারপরে আরও অনেক কিছু যে দক্ষিণ ভারতীয় খাবার আছে সেটা করা যায়, দোসা করা যায়। তো এইটা হচ্ছে ওই দোসাই বলা চলে, কিন্তু দোসাটা ক্রিস্পি হয়, কিন্তু এটা মানে প্রথম প্রথম ক্রিস্পি থাকে, কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটু ক্রিস্পিনেসটা কমে যায়। তো ওই দোসা দোসাই বলতে পারো। তো ওই ব্যাটারটাই বেঁচে ছিল, তো সেই ব্যাটারটা দিয়ে ভাবলাম যে দোসা করি। আজকে আর ইডলি খাবো না, প্রত্যেক দিন ইডলি খেতে ভালোও লাগে না, একটু ডিফারেন্ট খাবার হলে ভালো হয়। তো আজকে দোসা বানিয়ে নিচ্ছি। আর দোসাও কিন্তু ভালো লাগে, ভেতরে যে আলুর পুরটা সেইটা আমি আর বানাইনি, কারণ অনেক দেরি হয়ে গেছিলো, না হলে আলুর পুরটা দিয়েও দোসা কিন্তু করা যেত। আর করব হচ্ছে পিনাট চাটনি।
বাদামের চাটনি যেটাকে বলে। নারকোলের চাটনিটা আমার খুবই ভালো লাগে, কিন্তু নারকোলও আছে, এখন নারকোলকে ফাটাবে, আবার নারকোলের ওইগুলো উঠাতে হবে কষ্ট করে, তারপর চাটনি করতে হবে। তো যেহেতু বাদাম ছিলই, তো সেই বাদামই বাদামেরই চাটনি করবো। বাদামের চাটনি দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো আমি এখানে বাদাম নিয়ে নিয়েছি, কটা রোস্টেড চানা নিয়ে নিয়েছি, মানে ছোলার ডাল যেটাকে বলে, সেটা কড়াইতে একটু টেলে নিয়েছি। একটু আদা রসুনও দেওয়া যায়, আমি রসুন দিইনি, কাঁচা লঙ্কা আর দেবো হচ্ছে একটু তেঁতুলের টক। তো সেই দিয়ে করব হচ্ছে চাটনি। এটাকে মিক্সিতে ব্লেন্ড করে তারপর কারি পাতা, শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে বেশ একটা দক্ষিণ ভারতীয় যে একটা চাটনি দেয় সেই চাটনিটাই তৈরি করব। তবে নারকোলের চাটনি আর বাদামের চাটনির মধ্যে খুব একটা কিন্তু ডিফারেন্ট নেই, একই রকমেরই খেতে লাগে, একটু আলাদা, এটাই যা। তবে এই পিনাট চাটনিতে গ্যাসটা একটু কম হয়। আমার বরের আবার, মানে তোমাদের দাদার নারকোলে খুব অ্যাসিডিটি হয়ে যায়, তো সেই অ্যাসিডিটিটা আবার এই বাদামের চাটনিতে কম হয়, ওই জন্য আমি বাদামের চাটনিটাই বেশিরভাগ করি। আর ঘরে যদি নারকোল ছোলা থাকে তাহলে নারকোলের চাটনি করি।
না
পাটি সাপটা আপনারা দেখতে পাচ্ছেন।
বাড়ি আমার দোসা,
ও ধোসা, বাবা কি সুন্দর! তাই তো ধোসা তো, ও চাটনি দেখছো, সাদা চাটনি, আবার বাদামের চাটনি।
এটা চাটনি
এ কি করবো, এগুলো খাবো?
খাবে?
খেলে তো শেষ হয়ে যাবে, তা আবার কখন খাবো?
হ্যাঁ, তো শেষ হবে।
কি সুন্দর গো, সব আমার। ঠিক আছে, তা তুমি দেখো বসে বসে একটু গুল্লু পাকিয়ে একটু চাটনিতে দিয়ে। হুম, দশে এগারো। ও ফ্যান
এবার চলো আমি একটু টেস্ট করে দেখি যে কীরকম হয়েছে। এটা হচ্ছে এটা হচ্ছে দোসা। দোসা ক্রিস্পি হয়, কিন্তু এটা অন্যভাবে যেহেতু বানিয়েছে সেহেতু দোসাটা ক্রিস্পি হয়নি, কিন্তু খুব হেলদি। তো খেয়ে দেখি কীরকম হয়েছে। এরকম করে পাকাবো, পাকিয়ে এরকম একটু পিনাট চাটনিতে ডোবাবো, ডুবিয়ে।
মা সব খেয়ে নিলে তো। দাও,
ভালো হয়েছে, ভালোই হয়েছে, খারাপ হয়নি টেস্ট।
দেখো খেয়ে নিচ্ছিল সব।
আমার সাউথ ইন্ডিয়ান খাবার মোটামুটি ভালোই লাগে। ইডলি, দোসা, এটা দিয়ে দোসা ব্যাটার হয়, ইডলি হয়, আপ্পাম হয়, সব হয়। যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম, ইডলিটাই বেশি ভালো লাগে। দোসাটা গরম মানে ঠান্ডা হয়ে গেছে, করতে করতে ঠান্ডা হয়ে গেছে। যদি গরম গরম খাওয়া যায় আরও ভালো লাগে। ঠান্ডা হয়ে গেছে না?
ভালোই তো হয়েছে।
বাবা টকের ভয় তো খেলো না।
আমি দেখবো এর ভয়েস কথা হয়েছে, আর সারাদিন আমি থাকি না তখন দেবে।
এই তুমি তুমি তো বাড়িতেই থাকছো বেশিরভাগ, তুমি কখন দেবো?
তাহলে আমি আজকে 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 চলে যাবো, আজকে চলে যাবো কালকে।
তাহলে আবার বলছো কেন? যখন বলছো দেখছো যে তুমি বাড়িতে আছো, আমি দিতে পারছি না ঠিকঠাক, আমার গলার অবস্থা ভালো না,
ঠিক আছে শ্রেয়া ঘোষাল তুমি করো,
পায়ের ওগুলো নাড়ানোর কি।
এটা আমার স্বভাব। টেনশন টেনশন নাতি নাতিরা জেগে উঠছে তো আমার টেনশন, আমাকে না কিছু কিছু বলতে গেলেও না দেখি।
তো সকালবেলা ব্রেকফাস্ট করা হচ্ছে, শেষ হলো। ওই দোসা টাইপ কিছু একটা হবে, ওটা ওটা খেলাম। আর পিনাট চাটনি খেলাম, পিনাট চাটনি। নারকোলও রাখা ছিল, কিন্তু নারকোল আবার কে ফাটাবে করবে, তাই জন্য আর নারকোলের চাটনি করা হয়নি। তো এখনও কাশি আছে, কাশি কবে কমবে জানি না। এত কিছু খাচ্ছি তাও কাশি কমছে না। ওই জন্য আমি রেগুলার ভিডিও দিতে পারছি না, কিন্তু কী করবো, ভিডিও না দিলে আবার চ্যানেল ডাউন হয়ে যাবে, সব দিকেই জ্বালা। ওর জন্য কিছু কিছু ভিডিও আমি দিচ্ছি, ওই দু তিন দিন অন্তর অন্তর, পুরো সুস্থ হলে পুরো ভালো মতো ফিরবো। তো এখন ভাবছি চা খাবো, কারণ এই গলার এই অবস্থা না, চা পড়লে একটু ভালো লাগে শরীরটা। তো দাঁড়াও তাহলে চা করে নিয়ে আসি। ওদিকে আমার বর শুয়ে রয়েছে, ও তো কিছু বলে না। বউয়ের যে একটুখানি কাশি হয়েছে, এসে এসে যে একটু সঙ্গ দেবে না, বউয়ের হয়ে প্রক্সিটা দিয়ে দেবে, সেটা করার ওর কোনো ইচ্ছা নেই, শুয়ে রয়েছে। এই হচ্ছে বিয়ে করেছে, বিয়ে করলে নাকি বউয়ের সহযোগিতা করতে হয়, হেল্প করতে হয়। উনি বাবু সেটা করবেন না, উনি শুয়ে থাকতে হবে, ওনাকে টাইম টু টাইম জল দিতে হবে, খাবার দিতে হবে, কিন্তু উনি বউয়ের হয়ে কোনো কাজ করবে না। কি নাটক বাজ, নাটক কেমন করতে পারে। এখন শুয়ে রয়েছে চোখ বন্ধ করে, একটু বউয়ের হয়ে কিছু বলতেও তো পারো। তো ওদিক ফিরে গেলো, কীরকম শয়তান, এরকম করে সারাদিন আমাকে জ্বালাবে। আর যেই বলবো যে আমার একটু ভয়েস ওভার করার আছে, ইউটিউবের এই ভিডিও যে করি তার ভয়েস ওভার করো, তখন বলবে আমি যখন থাকি না তখন করতে পারো না। থাকে অল্প একটুখানি বাইরে, যাই হোক মাঝে মাঝে যায় বাইরে, তো বেশিরভাগ সময় ঘরে থাকে। আমি কখন করবো বলো ভয়েস ওভারটা, কখন দেবো আমি? তখন আমাকে কথা শোনো, এখন ওই দিক ঘুরে গেছে, এমন শয়তান।
কিচ্ছু বলে না, মিচকে শয়তান। এই যে ভিডিওটা অফ করে দেবো, তারপর বক বক শুরু হবে। ওনার সব বক বক হচ্ছে ভিডিওর বাইরে, ক্যামেরার বাইরে। ক্যামেরা এনে দেবে, উনি শান্তশিষ্ট। তোমরা ভাববে যে আমার বরের মতো তো বর হয় না, কীরকম কী যে চিজ। তুমি তোমরা যদি থাকো ওর সাথে তাহলে বুঝতে পারবে যে কীরকম চিজ। কিছু বলতে পারছি না, গলার অবস্থা খারাপ ওই জন্য, নাহলে আমি ওর আজকে দেখিয়ে দিতাম। এমন দেখো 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 কীরকম, ওই দেখো শান্ত শিষ্টের মতো শুয়ে রয়েছে ওদিক ফিরে, মনে হচ্ছে কিচ্ছু জানে না, ভাজা মাছটা উল্টে খেতে যায় না, কিন্তু ভেতরে যে কী আছে সেটা আমি একমাত্র জানি। যাই হোক, চাটা করে আনি। একটু পরে ছিল আমাকে চা দিল না, আমাকে চা দিল না, আমি আর চা পাবো না। কী হলো বলো? কিছু বলছে না। যে চা করে আনি, দেখবে ভিডিওটা শেষ হবে, তারপর দেখবে কি শুরু করবে। আমি চা করতে গেলাম।
তো ব্রেকফাস্ট করে তারপর গেলাম হচ্ছে ছাদে। মাঝে দোতলাতেও গেছিলাম, যেখানে আমাদের নতুন ঘর হচ্ছে, নতুন কি কি আরও তৈরি হয়েছে সেগুলো দেখার জন্য। তো তোমাদেরকে পরে আরেকদিন দেখাবো যে কাজ কতদূর এগোলো ঘরের। তো ছাদে গেলাম, ছাদের অবস্থা খুবই খারাপ, চারিদিকে পাতা পড়ে রয়েছে, ঘাস জন্মে গেছে মাটিতে, কিচ্ছু পরিষ্কার করা হচ্ছে না। আমার তো শরীর অসুস্থ ছিল, আমি বেশিরভাগ ছাদ বাগানের যত্ন নিই, আমার বড় নেয়, কিন্তু যেহেতু আমি বাড়িতে থাকি ওর জন্য ছাদ বাগানের যত্নটা বেশিরভাগ আমিই নিই। তো সেখানে আমি পুরো শুয়ে বিছানা শয্যা হয়ে গেছি, ছাদ বাগানের অবস্থা আরও খারাপ হয়ে গেছে, চারিদিকে পাতা পুতো পড়ে সে একসা। বাবা যাও বা একটু যত্ন নিচ্ছিল, বাবার হাতের এই ওই অবস্থা হওয়ার পরে বাবাকেও আর সেরকম বলতে পারিনি। তো আমি যতটুকু পারছি এই অসুস্থতার মধ্যেও আমি ওপরে গেছি, জল দেওয়া থেকে শুরু করে যতটুকু কাজ করার ততটুকু করেছি। আর ওদিকে আমার বড় অনেকটা ছাদ বাগানের কাজটা এগিয়ে নিয়ে যেতে চাইছে, কারণ শীতকাল আসছে আর আমাদের ছাদ বাগানে বেশিরভাগটাই গোলাপ ফুলের গাছ, আর শীতকাল মানে জানোই যে গোলাপ ফুলের আধিপত্য। শীতকালটা পুরো নভেম্বর থেকে শুরু করে মার্চ মাস অবধি এত এত গোলাপ ফুল ফোটে। আগের বছর প্রচুর গোলাপ ফুল পেয়েছি, তো এখন থেকে যদি যত্ন না করি না তো গোলাপ ফুল অতটা ফুটবে না। তো তাই তোমাদের দাদা বলছিল যে পাঁচটা পাঁচটা করে টব প্রত্যেক দিন করে রাখবে, মানে মাটি খুঁড়ে একটু হাড় গুঁড়ো শিংকুচি এগুলো মিশিয়ে কাটিং ছাটিং করে রাখবে। কিন্তু আবার বৃষ্টি আবার মাঝে মাঝে চলে আসছে, তো মাটি ভিজে গেলে তো আর মাটি খোঁড়া যাবে না, তো ওই কাজেও কিছুটা ভাটা পড়ছে। পাঁচটা পাঁচটা করে প্রতিদিন যে করে রাখবে সেটাও করতে পারছে না, যখনই করতে যাচ্ছে হয় বৃষ্টি এসে মাটি ভিজিয়ে দিয়ে যাচ্ছে। তো এই একটা প্রবলেম চলছে। আর খুব তাড়াতাড়ি এই মাটি খোঁড়ার কাজটা শেষ না হলে নভেম্বর চলে আসলে তখন আর গোলাপ ফুলে হাত দিতে পারবো না, মানে যত্নটা তার আগেই করতে হবে।
ব্রেকফাস্ট করার পর যে ছাদে গেছিলাম দেখলে, ছাদ থেকে কয়েকটা উচ্ছে নিয়ে এসেছি, গাছে প্রচুর উচ্ছে হচ্ছে। লাউ গাছও লাগিয়েছি, লাউ গাছও এখন ভালো আর কি তত্তরিয়ে বেড়ে উঠছে। তো যাই হোক, নজর না লেগে যায়, আমাদের নজরেই না লাউ গাছ প্রত্যেকবারে কিছু না কিছু হচ্ছে। তো যাই হোক, এবারে ভাবছি নজর একদম দেবো না, আমার নজরও যেন না পড়ে। তো ওপর থেকে উচ্ছে নিয়ে এসে দেখলেই যে উচ্ছে ভাজা করলাম, ডাল করলাম। তো তারপরে বাজার থেকে আমাদের একটা চেনাশোনা দাদা আছে, তো সেই দাদার থেকে ফোন এলো যে ভালো ইলিশ মাছ আছে। ভালো মানে কি ওই মন্দের ভালো আর কি, অত তো দাম দিয়ে এখন ইলিশ মাছ খাওয়াটা পসিবল না, রোজ রোজ বাড়ির কাজ চলছে তো। তো এইটা হচ্ছে ওই আটশো টাকার ইলিশ বলতে পারো। তো ইলিশ মাছ, ও ভালো ইলিশ মাছ রাখলেই ফোন করে তোমার দাদাকে যে ভালো ইলিশ মাছ আছে নেবে। তো ফোন করেছিল, ও আমার বর তো আবার ইলিশ মাছ পাগল, বললো হ্যাঁ হ্যাঁ একদম নেবো। ও সাড়ে এগারোটা বাজে এখন, তো এখন হচ্ছে ইলিশ মাছ দিয়ে গেছে। আমি তো ডাল আর উচ্ছে ভাজা করেই রেখেছিলাম, তো ইলিশ মাছটা দিয়ে গেল। এখন আবার একটু সর্ষে ইলিশ করবো ভাবছি, তো সেটার জন্যই আর কি প্রিপারেশান নিলাম, নিয়ে সর্ষে ইলিশ চাপিয়েও দিয়েছি। তোমাদের দাদা ইলিশ মাছের পেছনে এত টাকা খরচা করতে পারে না কি বলবো। আমি বলছি যে এত টাকা এখন খরচা করো না, প্রত্যেকদিন যদি ইলিশ মাছ খাওয়া যায় মানে মাসে প্রায় তিরিশ হাজার টাকা ইলিশ মাছেই চলে যাবে। আমি কতবার বলছি যে অত ইলিশ মাছ খেও না, বাড়ির কাজ চলছে, টাকা একটু সাশ্রয় করো। কে শোনে কার কথা। ইলিশ মাছ পেলে ডানে বাঁয়ে তাকাবে না, বলে দেবে যে হ্যাঁ ঠিক আছে খাবো না, এবারে ঠেলা বোঝো। দেখো ভালো জিনিস তো খেতে সবারই ভালো লাগে, কিন্তু ওই ভালো জিনিসের পেছনে যদি প্রত্যেক দিন এখন টাকা খরচা করি, সব দিকেই তো নজর রাখতে হবে না, সংসারটা তো সব দিক দিয়ে বাঁচাতে হয় টাকা। তো সেখানে যদি এই ইলিশ মাছ বা ভালো ভালো খাবারের পেছনেই যদি আমি অর্ধেক টাকা খরচা করে দিই, তাহলে তো মুশকিল আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিদের ক্ষেত্রে। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে এখানে সর্ষে ইলিশটা রেডি হয়ে গেছে। এরপর স্নান করে ফুল তুলবো। আজকে ও আর পুজো দিতে পারিনি, আমি পুজো দেবো ভাবছি। তো টাইম আছে যেহেতু, ও বললো যে একটু দেরি করেই লাঞ্চটা করি, যেহেতু সকালবেলা দোসা খেয়েছি, ওইটা আর দোসা পেটটা অনেকটাই ভর্তি করে রাখে। তো ভাবছিলাম চলো খাওয়ার অত তাড়াহুড়ো নেই যখন, তখন এই জামা কাপড়গুলো মেলে ধুয়ে তারপর ফুলটা তুলে পুজোটা দিয়ে দিই, ওকে আর ডিস্টার্ব করলাম না। কারণ আমি রান্না করলে ও বেশিরভাগ দিনই পুজো দিয়ে দেয়, কিন্তু যেদিন দেখি যে ও একটু টায়ার্ড আছে, কারণ এই কদিন আমার যখন শরীর খারাপ ছিল ও প্রচুর কাজ করেছে, করতে পারে না, ছেলে মানুষ তো, করার অভ্যাস নেই। কিন্তু ও আগে যখন থাকতো উড়িষ্যাতে তখন ও একাই রান্না টান্না করতো, জামা কাপড় কাচতো, কিন্তু আমি আসার পরে একটু অভ্যাসটা ওর চেঞ্জ হয়েছে। তো ওকে কাজ করতে দেখেও না কষ্ট লাগে, বেচারা বাইরেও কাজ করবে ঘরেও কাজ করবে, করতে দিতে চাই না আমি। খুব অসুস্থ না হলে আমি ওকে দিয়ে কোনো কাজই করাতে চাই না। তো এত এই কদিন ও জামা কাপড় ধুয়েছে, আমার জামা কাপড় ধুয়েছে, তারপরে ঘর, যেদিনকে কাজের মাসি আসতো না, ঘর মুছেছে, ঘর ঝাড় দিয়েছে, পুজো দিয়েছে, দুদিন তো রান্নাই করে দিল। তাই যখন আমি একটু সুস্থ হলাম, আমি বললাম যে না থাক, তোমাকে আর অত কাজ করতে হবে না, একটু সুস্থ হয়েছি, আমি পুজো দিয়ে দিতে পারবো। আর এখন ওয়েদার কী যে বাদর নাচ নাচাচ্ছে কি বলবো, এই মেলছি বৃষ্টি এসে যাচ্ছে। সে একটুখানি বৃষ্টি এমন হওয়া হচ্ছে, এক দু মিনিট হচ্ছে কিন্তু ভিজিয়ে দিয়ে যাচ্ছে, আবার জামা কাপড় তুলতে হচ্ছে, পরক্ষণে আবার রোদ, আবার জামা কাপড় দিতে হচ্ছে, এই করতে করতে অর্ধেক সময় পার হয়ে যাচ্ছে, এমন ওয়েদার। তো যাই হোক, সারাদিনটা এভাবেই কাটছে, একবার জামা কাপড় দিচ্ছি, আবার তুলছি, আবার জামা কাপড় দিচ্ছি। তো পুজোটা তো দেওয়া হয়ে গেল, এবারে তো খেতে বসতে হবে। বেলা অনেকটাই হয়েছে, প্রায় দুটো মতন বাজে, আমাদের এত বেলা হয় না। তো এখন খেতে বসবো। আজকে ভালো ভালো খাবার হয়েছে, তো খিদেও পেয়েছে, অনেকটা বেলা হয়ে গেছে যেহেতু। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ বেশি ভয়েস ওভার করতে এখনও খুব কষ্ট হচ্ছে, যেহেতু গলায় একটু বললাম যে এখনও কাশি রয়েছে। তো যাই হোক, নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট আমার খুব বেশি দরকার। জানি না বললেও তোমাদের ভালোবাসা অবিরাম আমার সাথে আছে। তো যাই হোক, চলো দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের যত্ন নিও। টাটা।